স্ত্রী কখনো কারো প্রিয় নারী হতে পারে না। একজন পুরুষকে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে প্রিয় নারী কে, স্বভাবত তার উত্তর আসবে তার মা, কারো বা বোন, কারো বা নানি কিংবা তার মেয়ে। ভুল করেও কোনো পুরুষ কখনো বলে না তার বউ তার প্রিয় নারী। মনে হয় এ কথাটা বলাটা অনেকটা লজ্জার, তার মান সম্মান কমে যাবে কিংবা নিজের স্ত্রীর কাছে সে ছোট হয়ে যাবে, অথবা বন্ধুরা তাকে বউ পাগল ভাববে, কিংবা মা বোন তাকে খোঁটা দিবে, অথবা পুরুষের হ্যাডম কমে যাবে, নিজের স্ত্রী তার কাছে প্রিয় নারী। আসলে কি প্রিয় হওয়ার কোনো যোগ্যতা স্ত্রীরা রাখে না? এমনকি 1% স্ত্রীও নেই যে নির্ঘুম রাত কাটিয়ে তার অসুস্থ স্বামীর সেবা করেছে, জীবনের শেষ পর্যায় পর্যন্ত স্বামীর হাতটা ধরে রেখেছে, নিজের আরামের বিছানা, মায়ের আদর, বাবার স্নেহ, আভিজাত্যের পরিবার ছেড়েও স্বল্প বেতনে ছেলেটার হাত ধরে হাসি মুখে মেনে নিয়েছে। এই জীবনটাই তার স্বস্তি, তার শান্তি। ভালোবাসার মানুষের সাথে কাটানো জীবনটাকে সে স্বর্গসুখ ভেবে নিয়েছে। এমনকি 1% মেয়েও নেই। সব নারী কি লোভী? তাহলে কেন কোনো পুরুষ কখনো বলে না যে তার প্রিয় নারী তার স্ত্রী? এই কথাটা বলাটা কি নিজেকে এতটা ছোট বলা? অথচ যে মেয়েটা আপনার ঝাল তরকারি খেতে না পেরে শাশুড়ির হাজার অপমান কিংবা ননদের কোণঠাসা কথাগুলো হাসি মুখে শুনে থাকে আপনার ভালোবাসার দিকে চেয়ে। নারী হাজার হাজার টাকা চাইতেও ভালোবাসা, স্নেহ, মমতাকে সবচেয়ে বেশি আঁকড়ে ধরে। বাবার টেলিফোনে কিংবা মাকে যে রোজ মিথ্যা বলে ভালো আছি বলে, যে মেয়েটা নিজে কোনো কাজ করতে পারতো না কিন্তু আপনার সংসার, আপনার মা বাবা, আপনার পরিবার কিংবা আপনার সন্তানের জন্য হাসি মুখে সব মেনে নিয়েছে। নিজে যে সপ্তাহে চুল কাটতে পার্লারে যেত কিংবা মাসে ফেসিয়াল করতে যেত, সংসারের মায়ায় যে আজ চিরুনিটাও চুলে ভুলে গিয়েছে, তাও কেন সে প্রিয় নারী হতে পারে না? সে যোগ্যতা কি আসলে একজন নারীর নেই? নাকি সব নারীর প্রতারণা করে? পুরুষরা কি করে না? এ সমাজ বড় নিষ্ঠুর, নারী থেকে দু হাত ভরে নিতে পারে কিন্তু সামান্যতম মর্যাদাটুকু নারীকে দিতে পারে না।
আমার সাথে কে একমত হবেন আমি জানি না, এটাই কিন্তু আমাদের সমাজের চিত্র। আপনার বউ আপনার প্রিয় নারী, এই কথাটা একজন পুরুষও কখনো বলে না। কেন বলে না আমি জানি না। অথচ আপনার সুখ দুঃখে এবং জীবনের শেষ প্রান্ত পর্যন্ত আপনার হাতটা ধরে কিন্তু আপনার স্ত্রী থাকবে। সে আপনাকে ফুটফুটে সন্তানের বাবা হতে সাহায্য করেছে। তারপরও কেন জানি নারী কারো প্রিয় হতে পারে না, স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না। সবার ক্ষেত্রে এটা। আমি জানি না কে কে আমার সাথে একমত হবেন। এটা না নারীদের অনেক বড় কষ্টের। ছোট্ট একটু ভালোবাসার জন্য যে মেয়েটা সব ছেড়ে চলে আসে, অথচ সম্মানটাই সে পায় না। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। ইউটিউব থেকে আমাকে দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু।